Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter seventeen page number two hundred thirty five video part number আজকে সিক্স করব সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে, যেটাকে বলছে theorems on on conference. Okay, concurrence. Last ভিডিওতে আমরা nije kori সতেরো দশমিক একের দুইয়েরটা করেছি, আজকে আমরা তিনের অঙ্কটা করব। কি বলেছে দেখো, তিন দাগেরটা বলছে রীতা এক্স ওয়াই জেড একটি সমকোণী ত্রিভুজ এঁকেছে। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটা প্রমাণ করতে হবে। তার সাথে এক্স ওয়াই জেড ত্রিভুজাকার ত্রিভুজের পরিকেন্দ্রটি অবস্থান ত্রিভুজাকার ক্ষেত্রে ত্রিভুজাকার ক্ষেত্রের কোথায় অবস্থিত, ভিতরে, বাইরে না কোনো বিন্দুর উপর, কোনো বাহুর উপর কোনো বিন্দুতে লিখি। তাহলে প্রথমে এখানে যে ত্রিভুজটা অঙ্কন করতে বলেছে সেটা কিন্তু সমকোণী। তাহলে প্রথমে জানতে হবে সমকোণী ত্রিভুজ কাকে বলে। ওকে, তাহলে আমি শর্টভাবে লিখছি, যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, এভাবে লিখতে পারি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, ওকে, সমকোণ মানে সেটা কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, সমকোণী ত্রিভুজ ত্রিভুজ বলে। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এর জন্য আমার কি দরকার, স্কেলের দরকার। ওকে, আমি একটু মাপজোক নিয়েই করব যাতে আমাদের ছবিটা খুব ভালো হয়, ওকে, বা তোমাদের বুঝতেও সুবিধা হয়। তাহলে আমি যে কোনো সেমি নিতে পারি, এখানে যেহেতু কোশ্চেনের মধ্যে উল্লেখ দেওয়া নেই, আর এটা উল্লেখ না থাকারও কথা, কেন কি এটা প্রমাণ যেহেতু। তাহলে আমি প্রথমে একটা সেমি নিচ্ছি, ধরে নাও four point five. Okay, four point five কী করে নিতে হয়, এই চারের পর পাঁচ আর শূন্য থেকে আসতে হয়, তাহলে একটা আসলো আমার ফোর পয়েন্ট ফাইভ। আমি এটা আমার মতো করে নিলাম, তোমরা অন্য কোনো সেমি নিয়েও করতে পারো। আরেকটা নিয়ে নিই আমি থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ এটা তিনের পরে পাঁচ আর এটাও শূন্য থেকে আসবো, তাই এটা হয়ে গেল three point five centimetre. Okay, এখানে যে কোণটা অঙ্কন করতে হবে সেটা কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি করব, প্রথমে একটা নব্বই ডিগ্রি কোণ যদি অঙ্কন করে নিই, বা ডাইরেক্ট আমরা করতে পারি, চলো ডাইরেক্ট করে নিচ্ছি। ওকে, তাহলে এখানটায় করে নিই নব্বই ডিগ্রি কোণ।
তাহলে আমরা যে কোনো একটা প্রথমে মাপ নেব স্কেলের সাহায্যে। দেখো যে কোনো মাপ নিলাম, রাইট? যে কোনো মাপ নিয়ে আমরা এখান থেকে যেটা বড় সেমি দেখতে পাচ্ছি না সেটা কাটবো। তাহলে বড় সেমি কোনটা দেখো এদের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ, তাই তো? তাহলে আমরা দেখো ফোর পয়েন্ট ফাইভ মাপ নেব, যে এইভাবে ফোর পয়েন্ট ফাইভ নিলাম। ওকে, যাতে ছবিটা একটু দেখতে ভালো হয় তার জন্য কিন্তু আমি মাপযোগ দিয়ে করছি। তাহলে এখানে বসাবো, এটাকে আমরা ফোর পয়েন্ট ফাইভ কেটে দিলাম। ওকে, আর একটি কোণ সমকোণ, তাহলে এখানে কিন্তু আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করি আগে। তাহলে নব্বই ডিগ্রি কী করে অঙ্কন করতে হয় দেখে নাও। এই পেন্সিল আর কম্পাসের মধ্যে একটা দূরত্ব নাও, যে কোনো দূরত্ব নেওয়ার পরে এটাকে তোলো, তোলার পরে আর কিন্তু এটাকে নড়াচড়া করতে পারবে না। তাহলে এখানে কিন্তু আমরা এটাকে বৃত্তর মতো করে ঘোরাবো। দেখো, ওকে, ঘোরালাম, সেম মাপ নিয়ে এটা কিন্তু নড়াচড়া এখনও করতে পারবো না, এটাকে আমরা দুবার কাটবো। ওকে, একবার কাটা মানে ষাট, পরের বার ষাট ষাট একশো বিশ, তো নব্বই এর কাছাকাছি আছে, এর মিডিলে আছে। তাহলে কি করে বের করব? নব্বই এই দুজনের দূরত্ব থেকে একটুখানি কম নিতে হয়। ওকে, কম নিয়ে উপরে কাটতে হয় এভাবে, ঠিক এখানে বসে ওই দাগটাকেই ক্রস করতে হয়। তাহলে এটাকে জয়েন করে দিলে কিন্তু আমরা নব্বই ডিগ্রি পাবো। ওকে, দেখো এর সাথে যদি আমরা যুক্ত করে দিই তাহলে এটা কিন্তু আমাদের কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। ওকে, এবার কি করব দেখো, এরপরে দেখো আরেকটা যে বাহু আছে সেটা কত? থ্রি পয়েন্ট ফাইভ, সেটার মাপ নিয়ে নিই। এটার মাপ নিয়ে আমরা এখানে বসে এই বাহুটাকে কাটবো। যেখানে কাটলো এর সাথে আমরা এখানে যে কেটেছে এই যে দাগটা দেখতে পাচ্ছি, দুটো দাগকে আমরা যুক্ত করে দেব বা যোগ করব। ওকে, তাহলে এই ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ। এটা যদি আমরা নাম দিই তো নামটা কি দেবো? এখানে আমাদের ত্রিভুজটা কি এক্স ওয়াই জেড, তাহলে এই পয়েন্টটার নাম হচ্ছে এক্স। ওকে, এখানে এক্স দিলাম, এই বিন্দুটার নাম হচ্ছে ওয়াই অর্থাৎ শীর্ষবিন্দু, আর এটা হচ্ছে আমাদের জেড। ওকে, তাহলে এক্স ওয়াই জেড কি একটা ত্রিভুজ। এবার কি করতে হয়, এই ওয়াই জেড এর সমদ্বিখণ্ডক নেব আর এক্স ওয়াই এর সমদ্বিখণ্ডক নেব, অর্থাৎ দুই ভাগে ভাগ করব। তাহলে কি করে ভাগ করতে হয় দেখো, এখানে বসাবো কম্পাস আর পেন্সিল দিয়ে টোটাল মাপটা থেকে তার থেকে একটুখানি কম নিতে হয়, কম নিয়ে এই দিকটা কাটবো, সেম এইদিকে কাটবো। আমি শুধু দাগটা চাচ্ছি তার জন্য হালকা করে কাটছি। দেখো এটা পেয়ে গেছি ক্রসিং, আর এটার ক্রসিং পাইনি। ওকে, তাহলে আরেকবার আমাকে এখানে বসে এটাকে কাটতে হবে। ওকে, এবার পেয়ে যাব। দেখো এবার যদি ওয়াইটা বসাই তাহলে এর কিন্তু ছেদবিন্দু পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এটাকে যুক্ত করে দেব।
ওকে, এটা যেমনভাবে আমরা মিডল মধ্যবিন্দু বের করলাম, ঠিক এই বাহুটার অর্থাৎ এক্স ওয়াই এর সেম প্রসেস আমরা করব। তাহলে কি করব, এই টোটালটা থেকে দেখো, টোটালটা থেকে আমরা এটা তো টোটালটা তার থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশি বলতে পারি, এইদিকে কাটবো। আর এটা কিন্তু নড়াচড়া করতে পারবো না, যখন কাটতে শুরু করবো সেম মাপ নিয়ে আমাকে এখানে বসিয়ে এই দিকটায় দেখো এটা একটা ছেদবিন্দু পেয়ে গেলাম, আর এইদিকে কাটলে দেখো এরও ছেদবিন্দু পেয়ে গেলাম এখানে। তাহলে মনে রাখতে হবে, তো এটাকে আমাকে যুক্ত করতে হবে। ওকে, এটাকে আমরা যুক্ত করে দিলাম। তাহলে দেখো এর ছেদবিন্দু পেয়ে গেলাম, মানে এই বাহুটা এই বাহুটা কোথায় ছেদ করলো এখানে, এটার নাম দিয়ে দিই আমরা ও। ওকে, ছেদ করেছে এখানে, কিন্তু নামটা তো এখানে ও দিতে পারবো না, একটু এই সাইডে এই সাইডে যে কোনো একটা সাইডে আমাকে দিতে হবে। এবার কি করব দেখো, এবার আমরা এর যে শীর্ষবিন্দু আছে এক্স ওয়াই জেড, এর শীর্ষবিন্দু থেকে আমরা ওকে ডট ডট করে যুক্ত করব। যেমন ও থেকে ওয়াই, এটাকে ডট ডট করে যুক্ত করে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, ঠিক একইভাবে ও থেকে জেড কিন্তু যুক্ত করাই আছে, আর দেখো ও থেকে এক্সও কিন্তু যুক্ত করা আছে। তাহলে একটাই যুক্ত করলাম, যেটা যুক্ত করলাম বা এদের তিনজনের মধ্যে যে কোনো একটা মাপ নিতে পারো, হয় ও জেড নিতে পারো বা ও ওয়াই নিতে পারো বা ও এক্স নিতে পারো। ওকে, এবার যদি এর উপরে আমরা বৃত্ত অঙ্কন করি তাহলে তিনটা শীর্ষবিন্দুকে কিন্তু দেখো টাচ করবে, দেখো। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা অ্যান্সারটা যদি করি যে এখানে অপশান দেওয়া আছে বাইরে ভিতরে, দেখো বাইরেও না, কিন্তু এই বিন্দুটা কিন্তু ও বিন্দুটা বাইরেও না ভিতরেও না, তাহলে কোথায় অবস্থিত? ভিতরেও না বাইরেও না, তাহলে কোনো বাহুর উপর কোনো বিন্দুতে অবস্থিত। তাহলে এটাই অ্যান্সার। তাহলে আমরা পরের অ্যান্সারটা এখানে লিখে দিচ্ছি। ওকে, তাহলে আমরা এভাবে লিখব, ত্রিভুজটি সমকোণী বলে এক্স ওয়াই জেড ত্রিভুজটি ত্রিভুজটি সমকোণী বলে সমকোণী বলে ও বিন্দু, দেখো ও বিন্দু ও, ওকে এখানে বিন্দু লিখে দিই নাহলে ওটা বোঝা যাবে না, তাই না? ও বিন্দু কার উপরে অবস্থিত দেখো, এটাকে অতিভুজ বলে। কেন? কেন কি এটা যেহেতু নব্বই ডিগ্রি, এটা কত ডিগ্রি এঁকেছি আমরা? নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। ওকে, এক সমকোণকে এইভাবে দেওয়া হয়। নব্বই ডিগ্রির সামনের বাহুকে সবসময় অতি বলে, মনে রাখবে নব্বই ডিগ্রির সামনের বাহু, এখানে লিখে দিচ্ছি কোথাও যে নব্বই ডিগ্রির সামনের বাহু হচ্ছে অতিভুজ, এখানে লিখে দিচ্ছি ওকে স্টার চিহ্ন দিয়ে, যে নব্বই ডিগ্রির সামনের বাহু, এটা কিন্তু সব সময়, ওকে, সর্বদা বলতে পারি, নব্বই ডিগ্রি সামনের বাহু অতি, ওকে, অতিভুজ যেটা বলে আমরা জানি অতিভুজ হয়। ওকে, এই লাইনটা লিখে দিলাম। তাহলে এটাকে আমরা এবার করি যে ও বিন্দু অতিভুজের অতিভুজের মধ্যবিন্দু, রাইট, মধ্যবিন্দু হবে। তাহলে কার মধ্যে অবস্থিত হবে? কোনো বাহুর উপর কোনো বিন্দুতে, কোনো বাহুর উপর বলতে অতিভুজের উপর কিন্তু অবস্থিত হবে। ওকে, এবার এটাকে আমরা প্রমাণ করব। তাহলে আমরা কি লিখব প্রমাণে? তাহলে প্রথমে আমরা লিখব ধরি, এখান থেকে আমরা প্রমাণটা শুরু করব। ওকে, এখান থেকে আমি এভাবে দিলাম যে ধরি X Y Z, X Y Z, okay, এর সামনে ত্রিভুজ চিহ্ন দিয়ে বেটার হবে। তাহলে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর এর প্রথমে আমরা এক্স ওয়াই বাহু নিই, এক্স ওয়াই কমা, তারপরে নেব ওয়াই জেড, ওয়াই জেড ও তারপরে আমরা আসবো জেড এক্স। ওকে, তাহলে এখানে লিখে দিচ্ছি জেড এক্স এর জেড এক্স এর ওপর ওপর অঙ্কিত অঙ্কিত লম্ব তিনটি, সরি এখানে এক্স বাহুর, এখানে একটু ভুল হলো, ওকে, এই লাইনটা কেটে দিই, এখানে লিখতে হবে এক্স জেড এক্স বাহুর জেড এক্স বাহুর মধ্যবিন্দু, তখন একটুখানি কারেক্ট করে নেবে, মধ্যবিন্দুগুলি যথাক্রমে, এখন আমরা মধ্যবিন্দুগুলো দিইনি, তাহলে এটার মধ্যবিন্দু কী হবে দেখো, যখন এখানে সমদ্বিখণ্ডক বের করেছি তাহলে এক্স ওয়াই জেড, এখানে আমি পি কিউ আর দিয়ে দিই। ওকে, চলো এখানে পি দিলাম, আর এখানে এর মধ্যবিন্দু কিউ দিলাম, তোমরা যে কোনো নাম দিতে পারো, আর এখানে কিন্তু আর হচ্ছে না, তাই না, এটা কি নাম ওই হচ্ছে কিন্তু, তাই না, এখানে তো অন্য নাম দিতে পারবো না কেন এর মধ্যবিন্দু ও বেরিয়েছে, তাহলে পি কিউ আর একটা কি ও, তাহলে আমরা লিখবো যে এক্স ওয়াই যেহেতু লিখেছি তাহলে এক্স ওয়াইয়ের জন্য পি দিতে হবে, আর পরে দেখো ওয়াই জেড, ওয়াই জেডের জন্য কিউ দিতে হবে, ওকে, ও সবার শেষে কি আছে জেড এক্স, তাহলে জেড এক্স এর অলরেডি আমরা এখানে ও লিখবো। Okay, P Q O such that তারপরে লিখব যে পি কিউ, ওকে, এরপরে লিখব পি ও কিউ বিন্দুতে বিন্দুতে যথাক্রমে, তাহলে পি কার মধ্যে আছে? এক্স ওয়াই এর মধ্যে, তাহলে এখানে এক্স ওয়াই লিখতে হবে। ও কিউ কার মধ্যে আছে? দেখো ওয়াই জেড এর মধ্যে, তাহলে ওয়াই জেড লিখতে হবে। যেটা নিয়েছো সেটা সেই বাহুটা লিখতে হবে। বাহুর উপর ওকে লম্ব দুটি, লম্ব দুটি, দেখো এর যে লম্ব এর যে লম্ব কোথায় মিলিত হয়েছে? ও বিন্দুতে, ও বিন্দুতে মিলিত হয়। ওকে, এরপরে আমরা লিখব যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে, এটাকে আন্ডারলাইন আন্ডারলাইন করে দিই। ওকে, তাহলে দেখো পি, তাহলে লিখবো এভাবে যে পি কমা কিউ ও, এখানে কি আছে? ও, ওকে, এই ও না, এটা এখানকার ও, বিন্দুতে বিন্দুতে যথাক্রমে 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 দেখো পি কার মধ্যে রয়েছে, যেহেতু পি আগে লিখেছি তাহলে আমাকে লিখতে হবে এক্স ওয়াই আগে, এক্স ওয়াই কমা কিউ কার মধ্যে রয়েছে? ওয়াই জেড, তাহলে এখানে লিখতে হবে ওয়াই জেড, ও ও কার মধ্যে রয়েছে? জেড এক্স এর মধ্যে, তাহলে লিখতে হবে জেড এক্স। ওকে, এর এর উপর অঙ্কিত এর উপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু। ওকে, অর্থাৎ অর্থাৎ আমরা বলতে পারি যে দেখো ও আর এখানে কি ওয়াই, শীর্ষবিন্দু যেহেতু ওয়াই আছে তাহলে লিখবো ও ওয়াই, তাহলে লিখবো ও ওয়াই কার উপরে লম্ব দেখো, O Y X Z, okay বাহুর এক্স জেড বাহুর উপর লম্ব। ওকে, প্রমাণ করলেই প্রমাণ করলেই প্রমাণিত হবে প্রমাণিত হবে যে ত্রিভুজের, ওকে এখানে লাইনটা কমপ্লিট করে নিই, ত্রিভুজের লম্ব সমদ্বিখণ্ডক লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। ওকে, ঠিক একইভাবে কিন্তু প্রমাণ করব, বাকিগুলো যেভাবে প্রমাণ করেছি। এরপরে আমরা লিখব যে অঙ্কন, যেটা সাধারণত লিখতে হয় অঙ্কন। তাহলে অঙ্কনে কি করেছি দেখো, যে ও থেকে ওয়াইকে শুধু আমরা যোগ করেছি, তাই না? আর বাকি ও এক্স আর ও জেড কিন্তু প্রথম থেকেই ছিল। তাহলে আমরা অঙ্কনে শুধু লিখব O Y, okay O comma Y যোগ করলাম, জাস্ট এটুকুই করেছি। বাকিগুলোতে যেমন যোগ করতে হয়েছিল এখানে কিন্তু করতে হয়নি। কেন? কেন কি এর মধ্যবিন্দু যেহেতু এক্স জেডের মধ্যেই রয়েছে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। তাই লিখবো প্রমাণ। প্রমাণে কি করব দেখো, যেহেতু এক্স ওয়াই এর সমদ্বিখণ্ডক পি, তাহলে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে এখানে দুটো ত্রিভুজ আছে, একটা হচ্ছে এক্স ও পি, তাহলে প্রথমে লিখব ত্রিভুজ এক্স ও পি ও ত্রিভুজ, দেখো আরেকটা ত্রিভুজ পাবো, এটা ত্রিভুজ, সেটা হচ্ছে ওয়াই, যেমন এক্স ও পি লিখেছি তাহলে ওয়াই ও পি লিখি, ওয়াই ও পি। এর মধ্যে এর মধ্যে দেখো এই দুটো বাহু কিন্তু সমান, যেহেতু পি এদের মধ্যবিন্দু, তাহলে এক্স পি আর ওয়াই পি কিন্তু সমান, তাহলে এখানে লিখব যে X P equal to Y P. Okay, কেন দুটো সমান? যেহেতু এখানে পি কার মধ্যবিন্দু, দেখো পি হচ্ছে এক্স ওয়াই বাহুর মধ্যবিন্দু, এক্স ওয়াই বাহুর মধ্যবিন্দু।
রাইট? তাহলে যদি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে দেখো এখানে এটা যেহেতু এর মধ্যবিন্দু আর এটা সমদ্বিখণ্ডক অর্থাৎ লম্ব হয়ে আছে, তাহলে এখানে কিন্তু একটা কোণ পাবো। ওকে, সেটা সমকোণ পাবো এই সাইডেও এই সাইডেও। তাহলে আমরা লিখতে পারি এক্স পিও কোণ এক্স পিও, তিনটা শর্ত লাগে, এর মধ্যে একটা শর্ত দেখালাম আর একটা শর্ত দেখাচ্ছি। দেখো যে এক্স পিও আর একটা হচ্ছে এক্স পিও আর একটা হচ্ছে ওয়াই পিও, তাহলে কোণ ওয়াই পিও, ওকে, এটা কত? এক সমকোণ, যেটাকে আমরা নব্বই ডিগ্রি বলি। কেন? যেহেতু ওপি কার উপরে লম্ব? এক্স ওয়াই এর উপরে, তাহলে সংকেতে লিখবো যে ওপি লম্ব বলতে উল্টোটি, ওকে, এটাকে লম্ব বলি আমরা, সেটা কার উপরে? এক্স ওয়াই এর উপরে। ওকে, তাহলে এক্ষেত্রে দেখো ওপিটা কিন্তু সাধারণ বাহু, কেন? দুটো ত্রিভুজের মধ্যেই ওই বাহু রয়েছে। তাহলে ওপি দুই নম্বর শর্ত হয়ে গেল। তিন নম্বর শর্ত পাচ্ছি যে ওপি এখানে সাধারণ বাহু, সাধারণ বাহু। তিনটা শর্ত থেকে আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজকেই সর্বসম, অর্থাৎ ত্রিভুজ এক্স ওপি সর্বসম ত্রিভুজ ওয়াই ও পি। ওকে, তাহলে লিখব সর্বসমতার সর্বসমতার কোন শর্তানুসারে দেখো প্রথমে বাহু বাহু তারপরে না বাহু কোন বাহু, তাহলে এটা ইংলিশে বলা হয় সাইড, কোনকে বলা হয় অ্যাঙ্গেল, বাহুকে বলা হয় সাইড, তাহলে শর্তানুসারে। ওকে, তাহলে এই দুটো ত্রিভুজ যেহেতু সমান, এই কোণটা এই কোণটা সমান, এটা সাধারণ বাহু, এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে পড়ে থাকলো এই দুটো বাহু, তাহলে এই দুটো বাহু সমান হবে যেহেতু এটা অনুরূপ বাহু। ওকে, তাহলে ও এক্স আর ও ওয়াই কিন্তু সমান, তাহলে O X equal to O Y. Okay, তাহলে লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে, ঠিক একইভাবে অনুরূপভাবে বাকিটা প্রমাণ করবো না, শুধু লিখে দেব অনুরূপভাবে সর্বসমতার সেম শর্তানুযায়ী সাইড অ্যাঙ্গেল সাইড মানে বাহু কোণ বাহু শর্তানুসারে সারে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে, যেহেতু এটা কিউ মধ্যবিন্দু, তাহলে এই বাহুটা মানে ওয়াই কিউ আর কিউ জেড সমান হবে, এই কোণটা এই কোণটা সমান হবে যেহেতু এটা লম্ব। ওকে, আর একটা শর্ত কি পাচ্ছি, ও কিউ সাধারণ বাহু, তাহলে আমরা বলতে পারি যে ও ওয়াই আর ও জেড কি সমান, তাহলে আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ সর্বসম, অর্থাৎ Y O Q R Z O Q. তাহলে আমরা লিখব যে ওয়াই ও কিউ ত্রিভুজ ওয়াই ও কিউ সর্বসম ত্রিভুজ জেড ও কিউ। ওকে, এটাই বললাম যে এরা এই দুটো ত্রিভুজ যেহেতু সর্বসম, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান হবে, তাহলে ও ওয়াই আর ও জেড সমান হবে একইভাবে, একইভাবে O Y equal to O Z, এটাকে দুই নাম্বার দিই আর এটাকে আমাকে এক নাম্বার দিতে হবে। ওকে, তাহলে এক আর দুই থেকে কি পাচ্ছি দেখো, তাহলে আমি পরবর্তী লিখব এক ও দুই থেকে পাই, কি পাচ্ছি দেখো, যে প্রথমে এক নাম্বার থেকে ছিল যে O X equal to O Y ছিল, আর দুই নম্বরে দেখছি O Y equal to O Z, তাহলে ও ওয়াই ইকুয়াল টু আমি ও জেড লিখবো। তাহলে এই দুটো কম্বিনেশন থেকে দেখো O X equal to O Z পাচ্ছি আমরা, এটা যদি সমান এর সাথে হয়, এটা যদি এর সাথে সমান হয়, তাহলে আমরা বলতে পারি যে O X equal to O Z. তাহলে দেখো ও এক্স এই বাহুটা আর ও জেড বাহুটা কিন্তু সমান হয়ে গেল, রাইট? এটাকে আমরা তিন নাম্বার দিই। ওকে, তাহলে লিখবো এবার, এবার আমরা কি করব যে দেখো এর সমান এই দুটো ত্রিভুজ নিয়ে করলাম, এই দুটো ত্রিভুজ নিয়ে করলাম, কিন্তু এখানে কিন্তু কোনো ত্রিভুজই নেই। ওকে, তাহলে আমরা বলতে পারি যে, যে দেখো এই দুটো বাহু যেহেতু সমান O X equal to O Z, তাহলে আমরা বলতে পারি যে O X equal to O Z. দেখো এখানে প্রমাণ করার মতো কিন্তু আর কিছু থাকলো না, যেমন অন্যটাতে ছিল যে এই দুটো ত্রিভুজ অঙ্কন করতাম, কিন্তু এখানে নেই। দেখো এখানে এই দুটো পার্ট এই দুটো পার্ট করে নিয়েছি, তাহলে এই দুটো সমান হয়ে গেল। তাহলে আমরা এইভাবে লাস্ট লাইনটা এইভাবে প্রমাণ করতে পারি যে সমকোণী ত্রিভুজের ভীষণ ইম্পর্টেন্ট লাইন দেখো, যে সমকোণী ত্রিভুজের, এটা ধরে কিন্তু আমরা শর্ট কোশ্চেন করব, এই লাইনটা ধরে আমি স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি। ওকে, সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের পরিবৃত্তের ওকে বৃত্তেরই লিখি যেহেতু আমরা পরিবৃত্ত অঙ্কন করেছি, পরিবৃত্তের কেন্দ্র বা তোমরা এখানে পরিকেন্দ্র দিতে পারতে। ওকে, অতিভুজের অতিভুজের মধ্যবিন্দু, ওকে, অতিভুজের দেখো কি মধ্যবিন্দু, তাই না, অতিভুজ এটা, তাহলে তার মধ্যবিন্দু, এবং আমরা বলতে পারি এবং ব্যাসার্ধ। ওকে, ব্যাসার্ধ কেন হলো? কেন দেখো ও থেকে এক্স এটাই বৃত্তের ব্যাসার্ধ, ও থেকে জেড বৃত্তের ব্যাসার্ধ, ও থেকে ওয়াই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি ব্যাসার্ধ ত্রিভুজের ব্যাসার্ধ ত্রিভুজের ত্রিভুজের অতিভুজের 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 দৈর্ঘ্যের, ভীষণ ইম্পর্টেন্ট লাইন, অর্ধেক। ওকে, অর্ধেক, হাফ। কেন? কেন দেখো এখানে আমরা কি করতে পারি যে যে কোনো একটা দিন যদি লিখি যে ও এক্স, এখানে আমি লিখে দিচ্ছি যে ও এক্স নতুবা, যেহেতু ও এক্স আর ও জেড কি সমান, আমরা একটু আগেই দেখলাম প্রমাণে যে ও এক্স আর ও জেড কি সমান, তাহলে এটা অ্যাকচুয়ালি কার অর্ধেক, ও এক্সটা কার অর্ধেক, টোটালটার, অর্থাৎ এক্স জেডের অর্ধেক, তাই না? তার জন্য এই লাইনটা লিখলাম যে অতিভুজের দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে অতিভুজের নাম কি ছিল এক্স জেড, তার অর্ধেক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও এক্স লিখতে পারি নতুবা ও জেড লিখতে পারি। ওকে, তাহলে আমরা এভাবে লিখব যে প্রমাণটা যেহেতু লিখব তাহলে এভাবে লিখব যে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর বাহুগুলির বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক খণ্ডক তিনটি সমবিন্দু, তিনটি সমবিন্দু। সমবিন্দু কথার অর্থ কি, একটা বিন্দুতে গিয়ে তিনটা যে বাহু আছে তিনটা মিলিত হবে। ওকে, এটাই। তাহলে এখানে লিখবো যে প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলেছে। সমবিন্দু মানে কি দেখো যে এই বাহুটা অর্থাৎ এর যে সমদ্বিখণ্ডক পিও আর এই বাহুটা সমদ্বিখণ্ডক কি ও কিউ, আর এই বাহুটা সমদ্বিখণ্ডক তো পাচ্ছি না, তার তার জন্য আমাকে কি করতে হবে, এই শীর্ষবিন্দু থেকে যেতে হবে, অর্থাৎ এই যে যেখানে এই দুটো বাহু ছেদ করেছে সেটাই কিন্তু এক্স জেডের মধ্যবিন্দু। তাহলে তিনটা কি একটা বিন্দুতে গিয়ে ছেদ করলো, তাহলে সেটাই হচ্ছে তার সমবিন্দু। তাহলে এটাই ছিল আমাদের প্রমাণ। দেখে নাও প্রমাণটা। তাহলে প্রথমে মনে রাখবো যে সমকোণী ত্রিভুজ কাকে বলে, যেখানে একটি কোণ সমকোণ, ওকে, সেটাই কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ। আমি কিন্তু লিখে দিয়েছি বৈশিষ্ট্যটা। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখছি যে পরিকেন্দ্র কোথায় অবস্থিত, অতিভুজের অতিভুজের উপর। ওকে, এভাবে লিখতে পারি যে অতিভুজের উপর অবস্থিত।
এরপরে চলে আসবো আমরা প্রমাণে। আর অঙ্কনে আমাদের একটাই লাইন করতে হচ্ছে, কেন কি শুধু ও থেকে ওয়াইকে আমাকে যুক্ত করতে হচ্ছে। ওকে, তারপরে সর্বসমতার আমরা তিনটা শর্ত জানি, সেই শর্তগুলো দিয়ে আমরা প্রমাণ করব। প্রমাণ করার পরে দেখছি আমরা যে এখানে পাচ্ছি কি ও এক্স আর ও জেড কি সমান। ওকে, তাহলে এরপরে নেক্সট পার্ট আমাদের nije kori সতেরো দশমিক একেরটা কমপ্লিট। এবার নেক্সট পার্ট পার্ট নাম্বার আমরা সেভেনে তারপরের থেকে করব।